সকালবেলা ঘুম থেকে উঠি, ওর প্রথম কাজ ছিল আমাকে আর বাবাকে জড়িয়ে ধরা। আমি এটা অনেক মিস করি।
আমি খাওয়ানো, ঘুম পাড়ানো সব আমি করেছি। তো বেশিরভাগ যেহেতু আমার সাথেই থাকছে, তো ওর মানে যে অ্যাবসেন্সটা ওটা আমার অনেক মানে মেনে নেওয়ার মতো না।
আমি সবসময় ফুটবল খেলতাম ওর সাথেই, এখন আর ফুটবল খেলা হয় না। শুধু ওর সাথে আমি সবসময় খেলতাম, এখন আমার আর কোনো খেলার সাথী নাই।
সেটা হচ্ছে যে শহীদ জাবির ইব্রাহিমের যে তিনি যে ৫ তারিখের যে তার যে ঘটনা প্রবাহ এবং প্রাথমিকভাবে আপনার কোথায় অবস্থান করেন এবং সে কোথায় থেকে এই পুলিশের গুলি বিদ্ধ হন সে বিষয়ে আমাদেরকে যদি একটু বলতেন বিস্তারিত।
জি, আসসালামু আলাইকুম। আপনাকে ধন্যবাদ, আপনাদের চ্যানেলকেও ধন্যবাদ আমাকে স্মরণ করার জন্য, আমার বাসায় এসেছেন এই জন্য কৃতজ্ঞতা প্রকাশ করছি। আসলে ৫ই আগস্ট আমার ছুটি ছিল, আমি একটা প্রতিষ্ঠানে চাকরি করতাম। তো ছুটি থাকার কারণে আমার বউ বাচ্চা, আমার সব বাসার সবাই, আমার ছোট দুই ভাই আছেন, তাদের ওয়াইফ, তাদের বাচ্চারা, আমার বাচ্চারা সবাই একসাথে প্রায় 12টার দিকে ওরা বের হয়ে গেছে। তো আমি ওই মুহূর্তে বাসায় ছিলাম না, আমি পাশের বাড়িতে একটা আড্ডাখানায় ছিলাম। তো ওরা যখন বের হয়ে যায় তখন আমি জানতাম না যে ওরা বের হয়ে যাচ্ছে। আমি ওদেরকে ফোন করে বলছি, তোমরা টিভিতে দেখো, আজকে ইনশাল্লাহ একটা সুখবর আমরা পাবো। এই বলার পরে তারা টিভির সামনে থাকে নাই। আমার ছোট ভাই যখন বলল চলেন আমরা সবাই রাজপথে যাই, আজকে রাজপথে আমরা এই লং মার্চে আমরা অংশগ্রহণ করব বলে ওরা সবাই চলে গেল রাজপথে। মানে রাজপথ বলতে এয়ারপোর্টের যে মেইন রোড, ওই রোডে আর কি। সবাই ওখানে চলে গেল। পরে হঠাৎ করে আমার ওয়াইফকে বারবার ফোন দিচ্ছিলাম, ফোন পিক করতেছিল না। পরে হঠাৎ করে ফোন পিক করলো প্রায় 2টা 2:30 মতো বাজে। বললাম যে হ্যাঁ তোমরা কোথায়? আমরা তো জসীমউদ্দিন রোডে আছি আমরা। হ্যাঁ ওখানে তোমরা চলে গেলা, আমাকে নিয়ে গেলা না। তো তুমি আসো, তাড়াতাড়ি আসো, এসে দেখে যাও এখানে কত মানুষের ভিড়, তুমি তো ৭১ দেখো নাই, এটা যদি তুমি দেখো তুমি অবাক হয়ে যাবা, হাজার হাজার মানুষ, হ্যাঁ তুমি চলে আসো। এ কথা বলার পরে আমি তখন তাড়াতাড়ি বের হয়ে গেলাম। হ্যাঁ বের হয়ে গেলাম, যাওয়ার পর আপনার ওইখানে একটা ই আছে, আপনার স্কলাস্টিক একটা স্কুল আছে, তার ঠিক অপোজিটে আমরা অবস্থান করছিলাম। ওদেরকে খুঁজে বের করলাম, বের করে ওদের সাথে দেখা হলো এক পর্যায়ে। তো আমি আমার ছেলেদেরকে ওখানে নির্মাণাধীন একটা লোহার ব্রিজ আছে, হ্যাঁ র্যাব ওয়ানের এই পাশে, হ্যাঁ হলি ল্যাবের পাশেই এবং র্যাব ওয়ানের উল্টো পাশে ওখানে একটা নির্মাণাধীন লোহার ব্রিজ ছিল। ওই ব্রিজের উপরে আমার বড় ছেলে, এই ছেলে জাবির ইব্রাহিম, ওকে আমার ভাতিজাকে তাদেরকে টেনে উপরে উঠালাম।
উঠানোর পরে আমি সেলফি নিচ্ছি, তারপরে ভিডিও করতেছিলাম, এরকম করতেছি। হঠাৎ করে দেখি যে পূর্ব থানার কিছু পুলিশ, মাথায় হেলমেট ছিল, তারা ওই জসিমউদ্দিনের যে ব্রিজটা ছিল ওই ব্রিজের উপর থেকে তারা ফায়ার এবং সাউন্ড গ্রেনেড করতে করতে আসতেছিল। মানুষজন দেখি যে ব্রিজের উপর থেকে দেখি মানুষজন সবাই দৌড়াদৌড়ি করতেছে, দিক বিদিক দৌড়াচ্ছে, সবাই আতঙ্কিত। নিচে আমার ওয়াইফ ছিল, আমার ওয়াইফ তাড়াতাড়ি তাড়াতাড়ি নামো, তাড়াতাড়ি, ও তাড়াতাড়ি। ওই সময়টা ছিল আপনার 4:30টার পরে, 4:30-এর পরে। কারণ কি, লাস্ট সেলফিটা আমি যখন তুলি আমার ছেলের সাথে, ওটা ছিল 4:32। সো আপনার 4:30টার পরে এই গুলাগুলির শব্দটা। তো তাড়াতাড়ি করে আমরা ব্রিজ থেকে দ্রুত নামলাম, আমার ডান হাতে তাকে নিয়ে আমি দৌড়াতে শুরু করলাম। ওরা আমার ভাতিজা এবং আমার ছেলে, বড় ছেলে পিছনে দৌড়াচ্ছে, তার পিছনে আমার ওয়াইফ দৌড়াচ্ছে। দৌড়াতে দৌড়াতে আমরা পূর্ব দিকে আসতেছিলাম, পশ্চিম থেকে পূর্ব দিকে আসতেছি আমার বাসার দিকে। ঠিক ওইখানে আপনার এপিবিএন এর একটা গেট আছে, এপিবিএন আর্ম পুলিশ ব্যাটালিয়নের একটা গেট আছে, ওই গেট থেকে গুলিটা ছোড়ে। ওই গুলিটা ছড়ে পরে আমার ছেলের উরুতে এসে লাগে গুলিটা। লাগার পরে ও তো একটা আত্মচিৎকার করে উঠলো। উঠার পরও আমি তাকে আরো কিছুক্ষণ তাকে দৌড়ায়, ভাবলাম যে রাবার বুলেট, ওকে আরো কিছুক্ষণ দৌড়ায় সামনে নিলাম, দেখি যে ও দৌড়াতে পারতেছে না। তখন আমি তাকে পাজা করে কোলে নিয়ে নিলাম। কোলে নিয়ে আমি ওই হাসপাতালের দিকে যাব, রাস্তাটা ক্রস করে হাসপাতালের দিকে যাব। এমন সময় আমার এলাকারই একটা ছেলে আমাকে সে চিনতো, সে বলছে আঙ্কেল আমাদের কাছে দেন, হ্যাঁ আপনি এইভাবে করে কোলে নিয়ে কতক্ষণ যাবেন আপনি হাসপাতালে, আমাদের কাছে দেন, আমরা নিয়ে যাচ্ছি হাসপাতালে। তো তারা তখন তাকে নিয়ে কুয়েত মৈত্রী হাসপাতালে চলে গেল। আমি তাড়াতাড়ি আমার ভাতিজা এবং ছেলেকে রিক্সায় উঠাই দিয়ে বাসায় পাঠিয়ে দিলাম। আমার ওয়াইফকে আরেকটা রিক্সা নিয়ে আমি কুয়েত মৈত্রী হাসপাতালে চলে গেলাম। কুয়েত মৈত্রী হাসপাতালে যাওয়ার পরে তাকে খুঁজে বের করলাম, জরুরি যে ইয়াটা থাকে ওখানে গিয়ে তাকে পেলাম বিছানার মধ্যে শোয়া। তা আমার ওয়াইফকে ঢুকতে দিচ্ছিল না, আমি জোর করে ভিতরে ঢুকলাম। ঢোকার পরে ও আমাকে দেখেই দুইবার করে বাবা বাবা করে ডাক দিল। আমি তখন তাকে বললাম, বাবা তুমি আল্লাহকে ডাকো, ইনশাল্লাহ সব ঠিক হয়ে যাবে। তো ওইখানে দেখলাম তাকে ব্যান্ডেজ পরানো হলো। ব্যান্ডেজ পরানো হওয়ার পরও মোটামুটি সময় নিচ্ছিল। পরে বললাম যে ভাই যদি রক্ত দেওয়া লাগে আমরা রক্ত ব্যবস্থা করবো, ও পজিটিভ রক্ত, আপনার রক্তের, আমরা রক্তের ব্যবস্থা করি, আপনার রক্ত ট্রান্সফারের ব্যবস্থা করেন। ও ঠিক আছে, আমরা তাহলে তো ওকে আইসিইউতে পাঠাই দিই। ওকে আইসিইউতে পাঠাই দেওয়া হয়েছে। ওইটা অ্যাকচুয়ালি ছোটদের আইসিইউ ছিল না, ওটা বড়দের আইসিইউ ছিল, যার কারণে ওখানে যাওয়ার পরও তার প্রচুর রক্তক্ষরণ হচ্ছিল। শেষ অবধি আসলে ওখানেই সে তার মৃত্যুর কোলে সে ঢলে পড়ে এই রক্তক্ষরণের কারণে। তারপরে যদিও আমরা অ্যাম্বুলেন্স, আমরা নিজের উদ্যোগে আমরা অ্যাম্বুলেন্স রেডি করলাম, অ্যাম্বুলেন্স নিয়ে আমরা আরও দুইটা হাসপাতালে গেলাম। ক্রিসের হাসপাতালে তাকে তারা অ্যালাউ করে নাই। পরে আমরা ঢাকা স্পেশালাইজ হাসপাতালে নিয়ে যাওয়ার পরে তারা মৃত ঘোষণা করলো। এই ছিল ওই দিনের ঘটনা।
শহীদ জাবির ঈব্রাহীম। আমরা শহীদ জাবিরের মায়ের, গর্বিত মায়ের সাথে তার স্মৃতি নিয়ে আমরা কিছু শুনব।
আপনি যদি শহীদ জাবিরের যেহেতু আপনি শহীদ জাবিরের গর্বিত মা, আমাদেরকে একটু দর্শকদের উদ্দেশ্যে বলবেন যে তাকে নিয়ে তো আপনার অনেক স্মৃতি আছে, কিন্তু আপনি যে স্মৃতিটা আপনাকে সবসময় তাড়িত করে এবং যে স্মৃতি আপনাকে সবসময় সবচেয়ে বেশি কষ্ট দেয়, এরকম কিছু স্মৃতি দর্শকদের উদ্দেশ্যে বলতেন যদি।
জাবির ইব্রাহিম আমার ছোট বাচ্চা, ও সকালে ঘুম থেকে উঠেই ওর বাবাকে জড়িয়ে ধরতো, তারপরেই আমাকে জড়িয়ে ধরতো। ওর প্রতিটা মুহূর্ত ওকে নিয়েই আমার জীবনটা আবর্তিত হচ্ছিল। আমি ওকে নিয়েই আসলে প্রতিটা দিন, প্রতিটা মুহূর্ত আমার কেটে যাচ্ছিল। সকালবেলা ঘুম থেকে উঠি ওর প্রথম কাজ ছিল আমাকে আর বাবাকে জড়িয়ে ধরা। আমি এটা অনেক মিস করি। আমি জাবিরকে অনেক মিস করি।
না, অবশ্যই আপনি জাবিরকে মিস করবেন। আপনার এই শোক আমরা আসলে কোনোভাবেই সান্ত্বনা দিতে পারবো না। আল্লাহ তাআলা অবশ্যই তাকে বেহেশত দান করবেন এবং জান্নাতের চুমাকাম দান করবেন। আপনি একজন শহীদ মা হিসেবে আপনার যে কষ্ট রয়েছে সেটা তো অবশ্যই, কিন্তু আপনি অনেক সম্মানিত হয়েছেন দুনিয়াতে এবং পরকালেও সম্মানিত হবেন। তো বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার শহীদদের পরিবারের বিষয়ে অনেক উদ্যোগ নিয়েছে। এখন পর্যন্ত আপনি যতটুকু উদ্যোগ নিয়েছে এ ব্যাপারে যদি আর শহীদ বিচার এবং এই বাংলাদেশে আচ্ছা হ্যাঁ, আরো কিছু স্মৃতির বিষয় আপনি বলেন।
ও আসলে খেতে চাইতো না। ওর প্রথম এই সমস্যা ছিল, ও খেতে চাইতো না। তো ওকে খাওয়ানোর জন্যই আমি আসলে মেইন ও ই করতাম যে ও খাওয়াতেই খেতে চাইতো না। ওকে যদি দুধ দিতাম ও আমার চুল ধরে খাবে। ওকে আমি এই সোফার উপর শুয়ে দিয়ে আমি বসতাম, ও আমার চুল ধরতো, ধরে চুল ধরে খেত। চুল ধরে সবসময় চুলটা ধরতে দিলেও খেত, না হলে খেত না। তারপরে ওর খাওয়া দাওয়া নিয়ে একটু সমস্যা ছিল। ও বিশেষ করে পরোটা পছন্দ করতো। দুধ গুঁড়া, মানে যেটা আমরা গুঁড়া দুধ বলি, সেটাকে সে দুধ গুঁড়া বলতো। দুধ গুঁড়া দিয়ে খাবে। তো দুধ গুঁড়া দিয়ে ওকে সকালবেলা হয় দুধ গুঁড়া, না হয় যে কলা ওগুলো দিয়ে খাওয়াতাম।
আর আসলে কি, ও সারাক্ষণই আমার ঘরে প্রাণই ছিল, সারাক্ষণই এই ছোট ছোট বাচ্চারা এসে ওর সাথে খেলতো। আমার এই ড্রয়িং রুমটা আপনি এভাবে গোছানো পেতেন? কোনোদিন না। ও সারাদিন এই ব্লকগুলো নিয়ে খেলনা নিয়ে বাচ্চাদের সাথে খেলতো। আমি কিছু বলতাম না, কারণ ও বাচ্চারা যাবে কোথায়? ও সারাদিন আমার এই ড্রয়িং রুম খেলতো।
আপনার কি কখনো মনে হতো যে 6 বছর এসে সে আপনার সাথে আর থাকবে না? এটা কি কখনো কন্যা করে আপনার অন্তরে মনে হতো?
না, কখনোই আমার মনে হয় নাই যে আমাকে ছেড়ে ও চলে যাবে, এটা আমি কখনো ভাবতেও পারছি না।
ইয়াতে ছিলাম, ব্যস্ত ছিলাম। ঠিক আছে, হ্যাঁ, আমি একটু ব্যস্ত ছিলাম।
আব্দুল্লাহ, আমাকে একটু
এখনো আমার কাছে মনে হয় যে ও বুঝি আছে, হয়তো দোতলায় না হয় তিনতলায় ওর চাচাদের বাসায়। আমি মেনে নিতে পারছি না এখনো।
হুম। এই আমরা একটু আসবো।
তারপরে আপনার যখন ৫ আগস্টের দিন যখন সে তার খবর আসলো আপনার কাছে, সর্বপ্রথম যে আপনার যাবে আপনার, তখন আপনার
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আসলে ছোটবেলা থেকে মাকে হারাইছি, বড় ভাইকে হারাইছি।
কেমন ফিল হয়েছিল ওই পর্যন্ত?
আমি আসলে ভাবশূন্য হয়ে গেছিলাম।
আমার জীবনে অনেক স্মৃতি, দুঃখ স্মৃতি, ট্রাজেডি, আমি ট্রাজেডির মধ্যে দিয়ে বড় হয়েছি তুমি।
আমি যখন শুনেছি ওর কাকু বলতেছিল যে ওর নাই, আমি আর কিছু চিন্তা করতে পারছিলাম না।
কিন্তু আমার
আমি চিন্তাহীন হয়ে গেছিলাম, আমার কিছুই মাথায় ঢুকছিল না।
কোনো ইয়ে।
আচ্ছা, আপনি তো শহীদ জাবিরের বড় বোন, আপনার সাথে আপনার বাবা বলেছে যে অনেক স্মৃতি আছে, তো আপনি যদি এমন একটা স্মৃতি বলতেন যেটা আপনাকে সবসময় তাড়িত করে, এটা যদি আপনি একটু বলতেন।
আমি শহীদ জাবির ইব্রাহিমের বড় বোন। আমি ওকে বলতে গেলে ছোটবেলা থেকে পেলেছি। সবসময় আমার সাথেই থাকতো, আমার সাথেই, মানে আমি রাত্রেবেলা ওর সাথে থাকতাম, ও আমার সাথেই বেশিরভাগ থাকতো। ওকে আমি খাওয়ানো, ঘুম পাড়ানো সব আমি করেছি। তো বেশিরভাগ যেহেতু আমার সাথেই থাকছে, তো ওর মানে যে অ্যাবসেন্সটা ওটা আমার অনেক মানে মেনে নেওয়ার মতো না। ও যে আমাদের সাথে নেই এটা বিশ্বাস করার মতো না। মানে ওর সব কিছুই তো আমার সাথে, মানে এগুলাই মানে
মানে আপনি একদমই আপ্লুত হয়ে পড়েছেন, এটা আপনার মনের ভাষাটা বুঝতে পারি। তো ওর বিষয়ে আপনি কিছু যদি আর কিছু বলার থাকে।
এটা বলেন, আমি একটা প্রশ্ন করি, সেটা হচ্ছে যে আপনাকে যখন সে কি ডাকতো, আপা আপা ডাকতো না? আবার এখন আপনার মাঝে মাঝে মনে হয় কিনা আপা আপা সে ডাকতো, সে কিন্তু নাই, কিন্তু আমার মাথায় আপনার ডাকটা আপনার মনে পড়ে কিনা যে আপা এটা করো ওটা করো,
জি।
কেমন লাগে তখন?
ও আমাকে আপু বলেই ডাকতো, কিন্তু মানে আমি বলতে গেলে অনেক অনেক নামে ডাকতাম ওকে। ওকে মানে দিনে ধরেন একবার জড়ায় না ধরলে আমার ভালো লাগতো না। এখন আমি কিভাবে ওকে ছাড়া আমি আছি আমি নিজেও জানি না।
আর কিছু কিছু বলো। ঠিক আছে, আপনারা চলে যান। তুমি তো জাবিরের কয় বছরের বড়?
আমি ৬ বছরের।
তো জাবির তো তোমার খেলার সাথী ছিল, তোমার ছোট, 6 বছরের ছোট, তো সেই একদমই যে স্মৃতিগুলো তোমাকে সবসময় তাড়না দেয়, এরকম কিছু স্মৃতি যদি আমাদের সাথে শেয়ার করতে।
আমি সবসময় ফুটবল খেলতাম ওর সাথেই। এখন আর ফুটবল খেলা হয় না। শুধু ওর সাথে আমি সবসময় খেলতাম। এখন আমার আর কোনো খেলার সাথী নাই। আগে ওর সাথে খেলতাম সবসময়।
তোর ভাই কি মনে পড়ে এখন?
তোমার ভাইয়ের কথা মনে পড়ে অনেক?
হ্যাঁ, অনেক মনে পড়ে। সবকিছুতেই আমার সাথে থাকতো সবসময়। এই জন্য সবকিছু আমার কথা মনে পড়ে অনেক।
সে তো আর কখনই আসবে না, তুমি ওকে কিছু বলতে চাও? ও তো অনেক দূরে চলে গেছে বাবা, তুমি কিছু বলতে চাও ওকে?
এখন আমি যতদিন না জান্নাতে যাই অতদিন আমার অপেক্ষা করতে হবে। যতদিন আমি জান্নাতে যাচ্ছি অতদিন আমার অপেক্ষা করা লাগবে ওর সাথে দেখা করার জন্য।
তুমি চাও যে ওর সাথে আল্লাহ তাআলা তোমাকে জান্নাতে দেখা করে,
হ্যাঁ, এটা চাই অনেক।
তার জন্য তো তোমাকে অনেক আল্লাহর ইবাদত করতে হবে।
জি।
ঠিক আছে বাবা, কেঁদো না, সরি দুঃখিত। আপনি যেটা বললেন যে তখন আপনি মৃত্যু ঘোষণা করলো, এরপরে তো তার যে শাহাদাত বরণ করার পরে তার যে পরবর্তী তাকে দাফন এবং পরবর্তী যে এগুলো, এই বিষয়ে মানে আপনি তার কোথায় কবর হচ্ছে এবং বিষয় যদি বিস্তারিত বলতেন।
তারপরে তো আসলে এই খবর শোনার পরে তো আমার আমার আসলে মাথাই ঠিক ছিল না। আমি খুব মন খারাপ হয়ে গেল এই কথা শোনার পরে। তবে যদিও কিছুক্ষণ পরে আমি আমার যখন ইয়েতে ফিরে আসছি, আমার তখন আমি একটা কথাই বলছি, আলহামদুলিল্লাহ, আল্লাহ তাকে পছন্দ করে নিয়ে এসেছেন। তো এর মধ্যে আমি রিক্সা নিয়ে বাসায় চলে আসছি। আমার ছোট ভাইরা তার লাশ নিয়ে বাসায় আসলো। আসার পরে তাকে মুয়াজ্জিনের মাধ্যমে তার গোসল দিয়ে আমরা 4 নম্বর সেক্টর একটা কবরস্থান আছে, ওখানে তাকে দাফন করা হলো। রাত্র প্রায় তখন বাজে 1টা।
দাফন করার পর এখন শহীদ জাবির ইব্রাহিমের তো সে তো দুনিয়া ছেড়ে চলে গেছে, তাকে তো আর আমরা পাবো না। তারপরেও আমরা জানি যে জুলাই ফাউন্ডেশন এবং বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার, তারা শহীদদের ব্যাপারে যথেষ্ট আন্তরিকতা এবং নিয়ে কাজ করছে। তো আমি যতটুকু জানি যে আপনি এই জুলাই ফাউন্ডেশনের একজন সম্মানিত সদস্য। তো আপনি এখন পর্যন্ত শহীদ জাবির ইব্রাহিমের শহীদ পিতা হিসেবে আপনি জুলাই ফাউন্ডেশন থেকে কোনো সুযোগ সুবিধা পেয়েছেন কিনা, বা আপনি এ ব্যাপারে যদি আমাদেরকে কিছু বলতেন।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আমি জুলাই ফাউন্ডেশনের সাথে মেম্বার হিসেবে আমি ওখানে জড়িত আছি। আমি ওখান থেকে যথেষ্ট হেল্প পাচ্ছি। বরং আমি একজন মেম্বার হিসেবে বরং অন্যান্য শহীদদের খবরও আমাকে নিতে হয়। আমার কাছে লিস্ট আছে, তারা লিস্ট দিয়েছে, তাদের খোঁজ খবর আমি নিচ্ছি। কেউ টাকা ঠিকঠাকভাবে পেলো কিনা, কেউ না পেয়ে থাকলে তার খোঁজ খবর নেওয়া বা কিভাবে পেতে পারে, কি কি প্রসেসে সে পেতে পারে, এই ব্যাপারগুলোতে আমি তাদেরকে হেল্প করতেছি। জুলাই ফাউন্ডেশন আমাদের সাথে আছেন এবং সত্যিকার অর্থে এটা শহীদ ফ্যামিলিদের জন্যই এই ফাউন্ডেশন। এই ফাউন্ডেশনের আপ্রাণ চেষ্টা করে যাচ্ছে তারা যে সব শহীদ এবং আহতদেরকে হেল্প করা, সহযোগিতা করা, তারা তাদের মতো কাজ করছেন। এবং এখন যেটা ঘোষণা হলো সরকারের পক্ষ থেকে যে শহীদ পরিবারদেরকে 30 লক্ষ টাকা দিবে, এটারও কার্যক্রম শুরু হয়ে গেছে। গতকালকেই প্রথম ডক্টর ইউনূসের সাহেবের মাধ্যমে কিছু পরিবারকে 10 লক্ষ টাকা করে চেক হস্তান্তর করা হয়েছে, বা আপনার কি বলে এটাকে সঞ্চয়পত্র দেওয়ার ঘোষণা করা হয়েছে। এগুলো দিচ্ছে, পর্যায়ক্রমে এগুলা দিবে আশা করছি।
তো আরেকটা বিষয় হচ্ছে যে শহীদ জাবির ইব্রাহিমের তো আপনি বাবা, তো তার মার সাথে তার যে বেশ কিছু স্মৃতি রয়েছে।
মা হচ্ছে
আচ্ছা আচ্ছা,
বাবার সাথে।
জি, আপনি শহীদ জাবিরের সাথে আপনি বেশি কানেক্টেড ছিলেন। আমরা যখন অফ ইয়ারে ছিলাম তখন আপনার কাছ থেকে শুনছিলাম বিস্তারিত। আপনার অনেক স্মৃতি রয়েছে শহীদ জাবিরের বিষয়, এবং জাবির অনেক চঞ্চল ছিল, খুব দৌড়াদৌড়ি এবং অনেক জায়গাতে তার ইয়া ছিল। তো সেই বিষয় যদি আমাদেরকে ছোট করে একটু বিষয়টা বলেন তার স্মৃতি নিয়ে, তাকে ঘিরে।
জি, আসলে আমার সব বাচ্চাদেরকে আমি একটা ইসলামী অনুশাসনের মধ্যেই আমি তৈরি করার চেষ্টা করছিলাম। তো সেই হিসেবে আমার বড় ছেলেকে আমি মাদ্রাসায় পড়াতাম।
পরবর্তীতে করোনাকালে আমি তাকে মাদ্রাসায় পড়িয়েছি। আমার এই ছেলেকেও আমি মাদ্রাসায় পড়াবো বলে আমি মনে মনে সবসময় চিন্তা করতাম যে সে মাদ্রাসায় পড়বে, অনেক বড় স্কলার হবে, এরকম একটা চিন্তা মাথায় ছিল। কারণ ও অত্যন্ত মেধাবী ছিল। ওকে কোনোদিন যদি একটা ইংলিশ শব্দ যদি তাকে কখনো বলা হতো, ওইটা ও মুখস্থ বলতে পারতো। এবং ও আপনার 1 থেকে 10 পর্যন্ত এই নার্সারিতে মাত্র 6 মাসের লেখাপড়ার মধ্যে ও 1 থেকে 100, 1 থেকে 100 এগুলো তার মুখস্থ হয়ে গেছিল। এবং ইংলিশ কোনো শব্দ উচ্চারণ করলে সেটা পরের দিন বলে দিতে পারতো। এবং আপনার যে কালার, বিভিন্ন কালারের কথা জিজ্ঞেস করা হয়তো যদি, বাবা এটা বলো তো কি কালার, সে ইংলিশে উত্তর দিত। এরকম মেধাবী ছিল। আরেকটা জিনিস, সে খুব নামাজিও ছিল। নামাজ পড়ার জন্য, আমার সাথে নামাজ পড়ার জন্য সে প্রতিনিয়ত, আমি যখন উজু করতাম, উজুর সময় সে আমাকে জিজ্ঞেস করতো, বাবা তুমি মসজিদে যাচ্ছ, আমিও যাব। সে আমার সাথে মসজিদে যেতে চাইতো। এবং মসজিদে মুসল্লিরা কোনোদিন অনুভব করে নাই যে একটা ছেলে, পিছনে একটা ছোট ছেলে আছে। ও এতটা নীরব এবং এত শান্তশিষ্ট ছিল, কাউকে সে ডিস্টার্ব করতো না। আর আমি যখন এসে বাসায়, অফিস থেকে বাসায় আসতাম, ওকে লম্বা করে একটা সালাম দিতাম, দিলে ও সবার আগে এসে ওয়ালাইকুম সালাম বলতো। ওর এই একটা ইয়া ছিল যে বাবাকে সবার আগে সে গ্রহণ করা, হ্যাঁ গ্রহণ করা। আর সবচেয়ে বড় কথা, ও এতটা ডান পিঠে ছিল যে যে কোনো জিনিস মানে তার বন্ধু বান্ধবের সাথে যখন খেলতো, দেখতাম যে ওর ভিতরে একটা এই ইয়ে ছিল, ওর নেতৃত্বের ভাবটা তার ভিতরে ছিল। সবাইকে সে ডমিনেট করতো। কেউ যদি কোনোদিন মিথ্যা কথা বলছে, তাকে সে সরাসরি স্ট্রেট সে বলতো, এই তুমি মিথ্যা কথা বলছো। হ্যাঁ, মানে এতটা সত্যবাদী ছিল, কোনো কথা তাকে যদি একবার একটা কথা বলা হইতো, সে ওই কথাটা তার মনে থাকতো, এতটা তার মেধা, এত মেধা ছিল। তারপরে এই যে আপনারা এখানে দেখতে পাচ্ছেন একটা সে ব্যাংকের মতো করে একটা ঘর বানিয়েছে। এইটা সে বানানোর পরে এইটা দিয়ে সে খেলতো। যে কোনো খেলার জিনিস তাকে একবার যদি কোনো একটা খেলার জিনিস, এটা দিয়েই সে খেলতে পারতো। যে কোনো একটা ধরেন একটা সাবান কিনে নিয়ে আসছি, ওইটা দিয়ে, ওই সাবানটা দিয়ে সে সারাদিন খেলতো। মানে সে এতটা নির্মোহ ছিল যে কখনোই সে আমার টাকা খরচ করাতে চাইতো না। এই ধরেন দোকানে যাচ্ছি, দোকানে গেলে ও বলতো, বাবা তোমার কাছে কি টাকা আছে, তাহলে আমি কিছু একটা কিনবো। মানে ওইরকম কোনো চাহিদা তার ছিল না। আর খাওয়া দাওয়ার ব্যাপারে একটু তার ই ছিল, তেমন কিছু খেতে চাইতো না। সে ভাত খাওয়া শিখছেই তার 5 বছর বয়স হওয়ার পরে। একবেলা শুধু সে খেত, দুধ ভাত দিয়ে একটু অল্প খেত, আর এমনিতে সারাদিন সে হয় দুধ না তো বিস্কিট, তার খাওয়ার ইয়ে খুবই পরিমিত খাইতো। কিন্তু এমনিতে সে খুব শান্তশিষ্ট ছিল।
কবির ভাই, আমি তো অনেক স্মৃতি আপনার আছে, তারপরেও যে স্মৃতিটা আপনাকে প্রতিদিন সবচেয়ে বেশি আপনাকে স্মরণ করে? আপনি তো অনেকগুলো স্মৃতি বললেন, সেটা তো তাকে মানে যখন যেভাবে ঘটতো, কখনো কখনো ঘটতো, বা আপনি অনেক বিষয়ে আপনার আছে। তো আপনি যে স্মৃতিটা আপনাকে সব সময়, জাবির ইব্রাহিমের যে স্মৃতিটা আপনাকে প্রতি মুহূর্তই মানে বেশি, সবগুলো স্মৃতি তো অবশ্যই একজন পিতা হিসেবে আপনাকে আপ্লুত করে, কষ্ট দেয়, কিন্তু সবচেয়ে বেশি যে স্মৃতিটা আপনাকে বেশি কষ্ট দেয় সেটা যদি আমাদের সাথে একটু বা দর্শকদের উদ্দেশ্যে কিছু সে বিষয়টা শেয়ার করতেন।
আলহামদুলিল্লাহ, ওর তো অনেক স্মৃতি। আমি যখন নামাজে আসতাম, ওর একটা জায়নামাজ আছে, এই জায়নামাজটা সে বিছায়া দিত। আর নামাজের মধ্যেই আমার ওর কথা সবচেয়ে বেশি মনে পড়ে। নামাজের মধ্যে মনে পড়ে এই জন্য, আমি যখন আশহাদু আল্লা ইলাহা বলে আঙ্গুলটা তুলতাম, ও আমার সাথে সাথে আঙ্গুলটা তুলতো। এই একটা স্মৃতি। আর লাস্ট স্মৃতি যেটা আমাকে খুব বেশি পীড়া দেয় আমাকে, সেটা হলো ওর মৃত্যুর কিছুক্ষণ আগে যখন ওর সাথে আমার দেখা হলো, হসপিটালে দৌড়ায় গেলাম, তখন ও আমাকে দুইবার করে বাবা বাবা বলে দুইবার করে আমাকে ডাকলো। এই স্মৃতিটা বা এই কথা দুইটা আমার মনে হয় মানে চোখ বন্ধ করলে আমার মনে পড়ে। এটা আমাকে সবচেয়ে বেশি পীড়া দেয়, সবচেয়ে বেশি কষ্ট দেয়।
একজন শহীদ পিতা হিসেবে আপনি এই 2024-এর অভ্যুত্থানে আপনার সন্তান দেশের জন্য জীবন দিল এবং তিনি তার এই জীবন দেওয়ার মধ্য দিয়ে বাংলাদেশ যে নতুন করে একটি সম্ভাবনা এবং নতুন বাংলাদেশের স্বপ্নে এদেশের 18 কোটি মানুষ বুক বেঁধেছে, সেখানে আপনি এই শহীদদের একটি বড় সংগঠন জুলাই ফাউন্ডেশনে আপনি এখন ব্যক্তিগতভাবে নিজে সরব আছেন এবং সদস্য হিসেবে শহীদদের কল্যাণের জন্য আপনি কাজ করে যাচ্ছেন। তো আমার প্রশ্নটা হচ্ছে যে আপনার এই নতুন বাংলাদেশে এই জাবিরের যে আত্মত্যাগ, সেটিকে আপনি মানে আগামীতে আপনি এই বাংলাদেশকে কোথায় দেখতে চান এবং আপনার এই শহীদদেরকে নিয়ে এবং বাংলাদেশকে নিয়ে আপনার যে স্বপ্ন এবং নতুন করে আপনি যে স্বপ্ন তৈরি হয়েছে সেটি যদি দর্শকদের কিছু বলতেন।
জি আলহামদুলিল্লাহ। আসলে আমার এই ছেলেকে নিয়ে তো একটা স্বপ্ন ছিল, ব্যক্তিগত স্বপ্ন, যে আমার ছেলে বড় হবে, হয়তো লেখাপড়া করে স্কলার হবে। এখন আমার স্বপ্নটা আরো বেশি প্রসারিত। আমি আসলে এই দেশে এই 24-এর পরে আমি আর রক্তাক্ত বাংলাদেশ দেখতে চাই না। এই দেশ সেই 52-তে রক্ত দিয়েছে, এই দেশ 71-এ রক্ত দিয়েছে, এই দেশ 90-এ রক্ত দিয়েছে, আবার এই 24-এ রক্ত দিয়েছে। আমি আর চাই না এই দেশে আবার রক্তাক্ত হোক। আমি চাই এই দেশটা এমন একটা শান্তিপূর্ণ, এমন একটা দুর্নীতিমুক্ত একটা দেশ একদম সিঙ্গাপুর মালয়েশিয়ার মতো হোক, যাতে প্রত্যেকটা মানুষ তার সে পেট ভরে খেতে পারে, প্রত্যেকটা মানুষ যেন নিশ্চিন্ত নিরাপত্তায় থাকতে পারে। এই দেশের মানুষ নিরাপত্তাহীনতায় ভোগে। প্রতিটা সরকার আসে, প্রতি রাষ্ট্র আমাদেরকে নিরাপত্তা দিতে পারে না। একটা শিশু বাচ্চা, 6 বছরের বাচ্চা, তাকে আমরা নিরাপদে রাখতে পারি নাই, এই দেশ তাকে নিরাপত্তা দিতে পারে নাই। বাবার হাতে থাকা অবস্থায় গুলিবিদ্ধ হয়ে ছেলেটা মারা গেল। এটার দুঃখ তো আমি আমার জীবনে শেষ হবে না, কিন্তু আমার এই ছেলের উছিলায় আমি চাই, আমি এখন মানে ফ্রন্ট লাইনে থাকতে চাই, এই দেশের জন্য কিছু করতে চাই। আমি একজন বাবা হিসেবে এই দেশটা যেন দুর্নীতিমুক্ত এবং শান্তিপ্রিয় হয়ে উঠে সারা বিশ্বের যেন রোল মডেল হয়ে থাকে, সেইভাবে আমি কাজ করতে চাই এবং সরকারের সাথেও আমি সম্পৃক্ত হয়ে কাজ করতে চাই। এই আমার আশা।
ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আপনি একজন শহীদ পিতার, তো সেই হিসেবে আল্লাহ তাআলা আপনাকে সেগুলো সহজ করে দিন এবং আপনি দেশের জন্য আপনার সন্তানের যে আত্মত্যাগ, তিনি যে শাহাদাত হয়েছে, আল্লাহ তার এই শাহাদাত যে মৃত্যুকে কবুল করুক এবং আল্লাহ আপনি এখন যে ইচ্ছা পোষণ করেছেন, আল্লাহ আপনাকে এই ইচ্ছাগুলিকে সহজ করে দিন। তো আপনি যদি সব শেষ কিছু বলার থাকে।
সবশেষ বলতে কথা আমার একটাই, আমি আমার এই দেশটাকে এমন একটা পর্যায়ে, এমন একটা জায়গায় দেখতে চাই, এই দেশের কথা যেন সারা পৃথিবীর জন্য বলে যে বাংলাদেশ একটা রোল মডেল। এই দেশ থেকে দুর্নীতি চলে গেছে। এই দেশে গত 15 বছর যেই ফেসিবাদী সরকার ছিল, সেই সরকার সেই রকম চেহারা আর এই দুনিয়া, এই বাংলাদেশে আসবে না। এটার জন্য সারা বিশ্বের রোল মডেল হয়ে থাকে, আমি সেই প্রত্যাশা করি।
এবং আপনার এই সন্তানের যে এই শহীদ হলো যে পুলিশের গুলিতে, এবং এর জন্য যারা দায়ী তাদের তাদের আপনি মানে তাদের যে দৃষ্টান্তমূলক বিচারের কথা যেটা আপনি বলেছেন, তো আপনি আসলে কি বিচার মানে কি ধরনের ন্যায় বিচার আপনি আশা করেন এবং আপনি কি মনে করেন যে তারা আপনি কি ন্যায় বিচার পাবেন?
হ্যাঁ, ইনশাল্লাহ আমি আশা করতেছি আমি ন্যায় বিচার পাবো। আমি যেহেতু মামলা করেছি এবং অনেক শহীদের বাবা মারাই মামলা করেছে, আমি চাই এটা ন্যায্য বিচার, আমার এই ছেলের হত্যার বিচার আমি চাই অবশ্যই, এবং এটা খুব দ্রুত এই বিচার করতে হবে। এই সরকারের কাছেই আমি এটার ন্যায্য বিচার চাই। এবং
আমরা দেখছি যে যারা এই হত্যাকাণ্ডের সাথে সরাসরি জড়িত ছিল এবং যাদের মদত ছিল, তারা কিন্তু ইতিমধ্যেই কিন্তু তারা দেশে এবং দেশের বাইরে থেকে বিভিন্নভাবে তারা কিন্তু জনগণকে আবার বিভিন্নভাবে হুমকি, জনগণকে বিভিন্ন ধরনের তারা কিন্তু হয়রানি করছে আবারও। তো এই বিষয়ে আপনি কি মনে হয় না যে বিচার কাজ বা বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি আগামীতে আরো ইয়া হচ্ছে বলে আপনি কি মনে হয়? মানে আপনি বিচার কাজ নিয়ে আপনি কতটুকু আশাবাদী?
বিচার কাজ নিয়ে ইদানিংকার কাজ, আমি গত কিছুদিন আগে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে গিয়েছিলাম আমার এই বিচারের ব্যাপারে কথা বলার জন্য, আরো শহীদ ফ্যামিলি ওখানে ছিল। তো গত 6 মাসে আসলে যতটুকু হয়েছে এখানে আসলে তাদের কোথায় ঝামেলা ছিল জানি না, যেহেতু সরকারের ব্যাপার। তবে এখন ইদানিং মনে হচ্ছে যে বিচার কার্য তারা মনোযোগ দিয়েছে এবং আমি আশাবাদী যে বর্তমান ট্রাইব্যুনাল এবং বর্তমান সরকার এই বিচারের ব্যাপারে আরো অগ্রগামী ভূমিকা রাখবে।
আপনি বিচার, সঠিক ন্যায় বিচার পাবেন বলে আপনি কতটুকু আশাবাদী?
আমি পুরোপুরি আশাবাদী। বর্তমান সরকার যেহেতু এখন ডেভিল হান্টের দিকে তারা গিয়েছে, আশাবাদী আমি যে ইনশাল্লাহ একটা বিচার আমরা এই সরকারের আমলেই পাবো।
আপনাকে অনেক ধন্যবাদ কবি।
জি, আপনাদেরকেও ধন্যবাদ।
ভাবির জাস্ট 2 মিনিটের একটা।